ব্যবসা ভালোই তো চলতেছে কেন ভাইয়া? মাশাল্লাহ, দোয়া করি আরো ভালো চলক। মাংস হানির মধ্যে সাঁতার কাটতেছে, আপনাকেও ব্যবসা ধুমধাম করে চাঙ্গা হয়ে যাইতেছে, ঠিক নি ভাইয়া? আড়াইশো টাকার মুড়ির বস্তা সাড়ে তিন হাজার টাকা, আরো কত কিছু দাম যে বাড়ছে। আকলক যে তারা ত্রাণ বিতরণ করতে যায় আপনার কতন কিনে হেতাকে আকলক কিনলে হে তারা মানুষের এই সহযোগিতা করতে যায়, আপনার কতন কিনি কিনি কিনলে মানুষের দুয়ারও নিয়ে নি হে তারা সহযোগিতা করতে যায়, তাকে আকলক, ঠিক নেই ভাইয়া? ও আল্লাহ হারাম, আল্লাহ হারাম, এটা কিতা করেন ভাইয়া? মানুষের দুঃখ থেকে যার চোখে পানি আসে না সে তো মানুষ না। কি করছেন? এমনকি রমজান মাস চলেনি যে সব কিছু স্টক করে দাম ঠাস করে বাড়ালাইছেন। অন্তত এটা তো রমজান মাস ন, এটা তো দুর্ভিক্ষের মাস ভাই, এটা আপনাকে বুঝতে হবে, আপনাকে বুঝতে হবে এটা রমজান মাস নয়, এটা দুর্ভিক্ষের মাস। চি ভাইয়া চি, লোকে কি বলবে আপনাদেরকে? চি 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 বলবে আপনাদেরকে, চি চি। কি করতেছেন ভাইয়া, কি শুরু করছেন আপনারা? ওই ঘর ভাড়া নাকি নোয়াখালীর দিকে ওই মানুষের বাড়িতে পানি উঠে গেছে, ঘর ভাড়ার জন্য মানুষের দোতলা তিনতলা বিল্ডিংয়ে যাইতেছে। আমা পনেরো হাজার টাকার ভাড়া কয় পঁচিশ হাজার টাকা, ভিডিও পাইছি আমি। দশ হাজার টাকার ভাড়া কয় উনিশ হাজার টাকা। চি ভাইয়া, ও আল্লাহ হারাম, আল্লাহ কিন্তু ছাড় দেয় ছেড়ে দেন না ভাইয়া, কথাটা সবসময় মনে রাখবেন।